হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে বিকাল 4টে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি, যেহেতু বেজে গেছে 4টে, বসিয়ে দিলাম চা, কারণ তোমাদের দাদাভাই যাবে দোকানে। 4টের সময় ঘুম থেকে উঠে পড়ে তোমার দাদাভাইকে আমি চাটা আগে বানিয়ে দিই, কারণ চা খেয়ে যায়। তো এখানে বউয়ের হাতে চা খাবে, আবার দোকানেও গিয়ে খাবে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাপ, কারণ সবাই ঘুমাচ্ছে আর আমি আর তোমাদের দাদাভাই এখন চাটা খেয়ে নেব। আর দুজনকার জন্য কাপটা আমি রেডি করে নিয়েছি, দুটো কাপে আমি চা ঢেলে নিচ্ছি। আর আমি এখানে দিয়ে দেবো বিস্কুট অ্যাড করে দেবো। আর তোমার দাদা ভাইয়ের জন্য নিলাম দুটো বিস্কুট, আর আমি আজকে খাবো একটা বিস্কুট। আমি নিয়ে নিলাম বিস্কুটটা। এবার আমি চাটা খেয়ে নিই, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিই, আমিও খেয়ে নিই। আর ঘুরতে ঘুরতে আমি চা খাচ্ছি, হালকা হালকা না বৃষ্টি পড়ছে, কী বলে ঝুরঝুর ঝুরঝুরে যেমন হয় না, সেরকম বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর আমি চাটা খেতে খেতে উপভোগ করছি বৃষ্টিটা, আমার ভীষণ ভালো লাগে। তোমরা তো আমায় দেখেছো ভিডিওতে, আমি বেশি বৃষ্টি ভিডিও দিই, কারণ প্রত্যেক দিন না বিকালবেলা থেকে দেখবো বৃষ্টি হচ্ছেই এমনই, মানে আজকেও সেই দিনটাই বৃষ্টি হচ্ছে। আর আমি চা খেতে খেতে, আর এখানে দেখো হাত বাইরে দেখছি কতটা বৃষ্টি পড়ছে, প্রচণ্ড মজা করছি। বৃষ্টি তো আমার ভীষণ ভালো লাগে। আর যে যে তোমরা ভিডিওটা আমার দেখো, তোমরা জানো আমার বৃষ্টিটা কতটা ভালো লাগে। আর চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ওখানে ঘরে খাচ্ছে চা। আর আকাশের ওয়েদারটা দেখো পুরো মেঘলা, কি দারুণ, তোমাদের ঘরে না দেখিয়ে থাকতে পারলাম না। আর একটু আমি ক্যামেরা বন্দি করে নিলাম আকাশটা।
A few moments later.
এখন বাজে বিকাল 5টা, আর আমি হাতে নিয়েছি ওয়ালপেপার। এগুলো আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। তো কি করব, তো দেয়ালে মারবো না, এই পুরাতন আলমারিটা না নতুন করে সাজিয়ে তুলবো। তোমরা দেখো না, বাতিল দিয়ে আমি আলমারিটাকে কত সুন্দর করে বানিয়ে সাজিয়ে তুলি। আর একটা ওয়ালপেপার অর্ডার দিয়েছি, সেইটা আমার শাশুড়ির ঘরেও মারবো।
2 hours later.
এখানে আমার পুরো আলমারি রেডি, পুরো নতুনের মতো লাগছে না, একদম কম প্রাইসে মাত্র 200 টাকা দিয়ে বানিয়ে ফেললাম নতুন আলমারি, পুরো ঝকঝক করছে, তো মনে হচ্ছে না আর ছেঁড়া কাঁথায় লাখ টাকা স্বপ্ন সেরকম। আর চলো এই আমাদের এবার আমার শাশুড়ি ঘরে চলে এসেছি। এখানে আমি ওয়ালপেপার মেরেছি, এটা কাঠ কালারের নিয়েছিলাম, তো খুবই সুন্দর লাগছে, পুরো শোকেসটা যেন নিউ লাগছে না, নতুন লাগছে। দেখো খুবই দারুণ বানিয়েছি, আর মাত্র কম টাকা, মাত্র 200 টাকা, এত সুন্দর ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম।
A few moments later.
চলো এখানে সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যে 6:30। আর এখন আমি নিয়ে নেবো পনিরটা, কারণ পনিরটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে রাখলে না পনিরটা খুবই সুন্দর টাইট মতন থাকে। আর পনিরটা দিয়ে আজকে কি বানাবো সেটা তোমাদের ঘরে বলছি। পনিরটা দিয়ে বানাবো আজকে চেনা পনির আর নানপুরি। আর এখানে নিয়ে নিয়েছি পনিরটা, দেখো এই পনিরটা আছে 200 গ্রাম। পনিরটা আমি পুরো 200 গ্রামটা দিয়েই বানাবো। দেখবে একটু পনিরটা, চেনা পনিরটা একটু বেশি হলে ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে পনির খেতে। আর এখানে আমি পনিরটা কেটে নিই, ছোটো ছোটো করে টুকরো টুকরো করে পিস করে নেবো পনিরটা, কারণ খুব বড় করবো না, মাঝারি মাঝারি করবো, যাতে সবের সাথে পাইল করে পাওয়া যায়, পনিরটা সব সময় পাওয়া যায়। আর আমি এখানে ছোটো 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 করে টুকরো করে নিচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখানে আমার রেডি হয়ে গেছে আমার পনিরটা। আর এখানে আগে থাকতে আমি কড়াইটা সেদ্ধ করে নিয়েছিলাম কাবলি ছোলাটা আর কি। আর এখানে আমি আলু, টমেটো, আদা রসুন পেস্ট করা, আর এখানে না আমি ময়দাটা না মেখে রেখে দিয়েছি, দুধ দিয়ে, ডিম দিয়ে আর বেকিং পাউডার দিয়ে মেখে রেখে দিয়েছি, কারণ ময়দাটা 1 ঘন্টার মতন মেখে রেখে দিলে না নানপুরিটা খুব সুন্দর হয়। আর আমি এখানে জেলে দিচ্ছি গ্যাস। আর এবার দিয়ে দেবো কড়াইতে তেল। আগে না আমি পনিরটা ভেজে নেব, আর তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমি পনিরটা দেব। আমি কড়াটা ঠিকঠাক করে বসিয়ে নিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম পনিরগুলো। পনিরগুলো হালকা হালকা লাল লাল করব, খুব বেশি লাল করব না, কড়াভাবে ভাজবো না। আর তোমাদের যদি ওয়ালপেপারে না আলমারিটা খুবই সুন্দর লাগছে, আর মানে আমি সবসময় পছন্দ করি ঘরটাকে খুবই সুন্দরভাবে আরও কত কীভাবে সুন্দরভাবে সাজানো যায়, সেইটাই আমি সবসময় চেষ্টা করি ঘরটাকে সুন্দরভাবে সাজানো। হয়তো ঘরে আমাদের আসবাবপত্র কম, কিন্তু আমি চেষ্টা করি খুবই সুন্দরভাবে সাজানোর। আর এখানে চলো বেশি না বকবক করে, এখানে পনিরটা আমার লাল লাল হয়ে গেছে, আমি পনিরটা ভাজাটা তুলে নিই, তারপরে আমি আলুটা ভেজে নেব। খুবই সুন্দর স্মেলটা লাগছে পনিরটার। আর এখানে দেখো পনিরটা আমি এখানে রেডি আমার পনির ভাজাটা। আর এখানে আমি আলুর টুকরোগুলো যে কাটা ছিল না, ওইগুলো আমি ভেজে নেব, একটু হালকা হালকা করে ভেজে নেব। হালকা হালকা লাল হয়ে গেলে তারপরে টমেটো কুচি, আদা রসুনের পেস্ট সব দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিশ্রণগুলো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোমের কুচিগুলো, একটু হালকা করে ভেজে নেব টমেটোটা আলুর সাথে দিয়ে। তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আর এখানে নিয়ে নিয়েছি দেখো আদা রসুনের পেস্টটা। আর এইটাকেও হালকা করে ভেজে নেব, কারণ একটু ভেজে নিলে না আদা রসুনের গন্ধটা ছাড়ে না। একটু হালকা করে ভেজে নিই, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন। আর আমি ঝালটা তো অল্পই খাই, অল্প করে আমি লঙ্কা গুঁড়োটা দেবো। প্রচণ্ড ধোঁয়া উঠছে, তোমরা দেখে বুঝতে পারছো, এতটাই গরম হয়ে গেছে।
আমি হালকা করে নেড়ে নিলাম ওইগুলো মিশ্রণগুলো সব কিছু দিয়ে। এরপর দিয়ে দেবো কাবলি চানাটা দিয়ে দিই। কড়াইটা একটু নেড়ে চেড়ে নিয়ে নিই, তারপর দিয়ে দিলাম লবণ। দেখবে লবণ না দিলে স্বাদ হয় না খাবারে, লবণটা দিয়ে দিলাম যেটাই স্বাদ হয়। তারপরে একটু দিয়ে দেবো চিনি, কারণ ফ্লেভারটা না সুন্দর আসবে। আর একটু নেড়ে নেবো এগুলো দিয়ে, তারপর জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। আর পরে না আমি পনিরগুলো যে টুকরোগুলো ভেজে রেখেছিলাম পনিরটা দেবো, একটু সেদ্ধ হয়ে যাক আলুটা। কড়াইটা তো আগে থাকতে সেদ্ধই হয়ে গেছে। আর চলো একটু জল বন্ধ করে দেব, কারণ আমার চেনা পনিরটা রেডি। আর এখানে নানপুরির লেচিগুলো আমি পাকিয়ে রেখে দিয়েছিলাম, আর আমি বেলে নিই, কুলোতে আমি বেলে বেলে রাখছি, আর আমার শাশুড়ি ভেজে নেবে। আর এখানে আমার তো চেনা পনির রেডি। কখন ভাবছি নানপুরিটা হবে, চেনা পনির দিয়ে খাবো গরম গরম। আর চলো ভিডিওটা পুরো দেখতে থেকো, স্কিপ না করে, ভিডিওটা ভালো লাগবে তোমাদের।
A few moments later.
একেবারে খাবার নিয়ে রেডি তোমাদের সামনে। আর আমি না ছিঁড়ে ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো মনে হচ্ছে পাউরুটির মতন হয়েছে নানপুরিটা, খুবই সুন্দর হয়েছে। আমি এটা দিয়ে প্রথমবার বানাচ্ছি না, এটা অনেকবারই বানিয়েছি। তোমরা ভাববে যেন প্রথমবার বানিয়েছি, কিন্তু না, এটা আমি প্রথমবার না, অনেকবারই বানিয়েছি। আর আমি এখানে চেনা পনির বেছে বেছে দেখছি কোথায় আমার পনিরটা আছে, পনিরটা দিয়ে খাচ্ছি, খুবই সুন্দর টেস্ট হয়েছে। আর আমার ভিডিও করছে, ক্যামেরা বন্দি করে নিচ্ছে, আমি খাচ্ছি। আর আমার কি লজ্জা লজ্জা লাগছিল যখন ক্যামেরা করছে তোমাদের দাদা ভাই। আর ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা আমার ভালো লাগে না, অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। আর আমার সারাদিনটা কীভাবে চলে তোমরা বুঝতে পারছো, আমি সবসময় সংসার নিয়ে ব্যস্ত থাকি, বা ঘরটা আমার কীভাবে সাজানো যায় সুন্দরভাবে, এইটাই আমি সবসময় সারাদিনটা কাটাই। আর এই রাতটুকুটাই আমার রেস্ট। তো ভিডিওটা এইটুকুই, অবশ্যই পাশে থেকো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা বন্ধুরা, বাই বাই, পরের ভিডিও।